নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের একাদশে দুটি পরিবর্তন একেবারে অবধারিত, এমনকি তিনটি পরিবর্তন আসতে পারে। অধিনায়ক রোহিত শর্মা থাকছেন না, বিশ্রাম দেওয়া হবে মোহাম্মদ শামিকেও। রোহিতের জায়গায় শুভমান গিলের টস করতে নামাটা একদম নিশ্চিতই বলা যায়। রোহিত শর্মা যদি নিউজিল্যান্ডের বিপক্ষে না খেলেন তবে ভারতের ওপেনিং কম্বিনেশন নিয়ে নতুন করে ভাবতে হতে পারে। উইকেট রক্ষক ব্যাটার ঋষভ পন্থ জ্বরে ভুগলেও এখন সুস্থ, ফলে তিনি একাদশে জায়গা পাবেন। যদিও কে এল রাহুল দলের প্রধান উইকেট কিপার, তবে পান্ত দলে ঢুকলে ব্যাটিং লাইন আপে কিছুটা রদবদল আসবে। পান্ত খেলবেন লোকেশ রাহুলের জায়গায়, আর শুভমান গিলের সাথে ইনিংসের সূচনা করবেন লোকেশ।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
আরেকটি বিকল্প হতে পারেন তামিলনাড়ুর অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর। তার অন্তর্ভুক্তি ভারতের স্পিন ও অলরাউন্ড বিভাগকে শক্তিশালী করবে। নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপে Devon Conway, Rachin Ravindra, Tom Latham, Michael Bracewell ও মিচেল স্যান্টনারের মতো বাহাতি ব্যাটাররা আছেন, যাদের বিরুদ্ধে সুন্দর হতে পারেন কার্যকর এক অস্ত্র। সেক্ষেত্রে ভারতের ব্যাটিং অর্ডারের একটু শক্তি কমলেও কমতে পারে। অন্যদিকে মোহাম্মদ শামি ইনজুরি থেকে উঠে এসেছেন বলে নিউজিল্যান্ডের বিপক্ষে তাকে খেলিয়ে ঝুঁকি বাড়াতে চায় না ভারতের টিম ম্যানেজমেন্ট। তার জায়গায় আসবেন বাঁহাতি পেসার অর্শদীপ সিং। কুলদীপ যাদবের জায়গায় রহস্য স্পিনার বরুণ চক্রবর্তীকেও রাখা হতে পারে। যেহেতু ভারত ইতোমধ্যেই সেমিফাইনালে পৌঁছে গেছে, তাই গ্রুপ পর্বের এই ম্যাচে বেঞ্চের শক্তি পরীক্ষা করে দেখতে পারে টিম ম্যানেজমেন্ট। আক্রমণাত্মক পরিকল্পনা করলে পান্তকেও ওপেনিংয়ে পাঠানো যেতে পারে, তবে সেই সম্ভাবনা বেশ কম। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।